Most days I can barely leave my bed, 'cause someone lives rent free inside my
বৃহস্পতিবার সকাল সকাল ছাদে এসেছি, কিন্তু সকাল থেকেই প্রচুর রোদ বেরিয়েছে, প্রচুর মানে প্রচুর। হ্যাঁ রোদ, বাবা। আচ্ছা গেল কোথায়? একটু তো উপরেই ছিল, আবার পালিয়েছে কোন দিকে? ওই ওই দিকে। চারিদিকে ঝাঁটা ফাটা করে অবস্থা কি করেছে। এই দেখ, এটা সেই বাড়ির নিচে কাজ হচ্ছিল, সেই জিনিসপত্রগুলো এখানে নিয়ে এসে রাখা আছে।
Good morning everyone, আজকে বৃহস্পতিবার, আমি ছটার সময় উঠে গেছি, কারণ ছটার সময় এমনি কাজের দিদিটা আসে, দরজা খুলতে হয়, ডোরাকে বিছানার উপর তুলে ধরে বসে থাকতে হয়, নয়তো ও কাউকে কাজ করতে দিবে না, লাফিয়ে পড়বে বিছানা থেকে। Doyel দরজাটা খোলো। হ্যাঁ লাগিয়ে দিয়েছে, নাহলে ডোরা নিচে ঝটঝট করে নেমে পালিয়ে যাবে। ওকে একটু উপরে রেখেছে খানিকক্ষণ। যাই হোক, হয়ে গেল। এই বদমাস, এই চ চ, হ্যাঁ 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 করছি, হ্যাঁ হ্যাঁ করছি। দেখো বাবা, বাইরে আজকে ভালোই রোদ উঠেছে। কিছু করুক না করুক, এসে জলটা মোটামুটিও খাবে, কিছু করার নেই। আর এখানে সমস্ত গাছে জল টল দেওয়া আছে। স্ট্রবেরি গাছটাও বড় হয়েছে দেখছি, হোক আস্তে আস্তে অনেকগুলো পাতা বেরিয়েছে। হ্যাঁ দেখেও ভালো লাগছে। গাছটা যেভাবে ন্যাড়া হয়ে গেছিলো। তোর কি তোর কি ওই দেখো শুকিয়ে যাচ্ছে। আর জেঠু আজকে এখানে এই বাগানে নেই, জেঠু মানে আমাদের নিচে বাগানে কাজ করছে না, জেঠু ওই বাগানেই গেছে। ওই বাগানে কী সব কাজকর্ম হচ্ছে ওইখানে গেছে। এখানে আপাতত কাজ বন্ধ আছে আমাদের, কারণ বলেছিলাম না প্লাস্টার হয়ে গেছে, এখন এখন মাটি পড়বে আর আমাদের গেটটা হবে বড় গেটটা। হাওয়া দিচ্ছে ঠিকই, বাট একটু পরে যে রোদটা উঠে যাবে না আর ভালো লাগবে না। আর একজন ফোন টিপতে টিপতে নাকি সাইকেলিং কার্ডিও করছে,
হ্যাঁ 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 হ্যাঁ
কোথাও বাদ নেই তো ফোন।
না, এটা গান চালাবো না, তুমি ভিডিও রেকর্ডিং করছে বলে গান চালাতে পারছি না, কপিরাইট চলে আসবে।
ও ও আচ্ছা আচ্ছা, এই তুমি এই তুমি এই চুলটা পরে, এই তুমি এই তুমি হচ্ছে এই চুলটা পরে একটু করো না গো।
এই আমার মিঠুনের মাতাল সং করা আছে।
इसको इसके अंदर कुछ है?
হ্যাঁ না কিছু নেই, ডোরাকে দেখালে ডোরা ভয় দৌড়ে পালিয়ে যাবে।
श्योर? इस, इसके अंदर टिकटी का गू है।
পরো ডোরা দেখবি আয় ডোরা, এই কোথায় গেল? এই দেখবি আয়, দেখবি আয়, কে এসছে? এই আয় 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 আয়, ওই দেখো দৌড়াচ্ছে, কে এসছে বললেই দৌড়াবে। আয় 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 আয়, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ। আরে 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 তুই ব্রেক দে, এই যে এখানে, এই যে দেখ, ওই দেখ,
এদিকে দাদা এদিকে
ওই দেখো চলে গেছে। কি রে, কে রে ওটা মাথার উপর?
দেখ দাদা, আয় এদিকে এদিকে দাদা,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, আরে দেখ কি নিয়েছে দেখ, ওই টুনটুনি।
এই তো এই তো এই তো।
ওই হাই গো, তারটা ছিঁড়ে দিবে গো, তারটা ছিঁড়ে দিবে।
আপনাদের চলে পাত্তা দিয়ে লাভ নেই। না না না, শুকছে আমার মেয়ে ভদ্র মেয়ে।
আহা, ওই চাল নামানো নেই, চাল নামাতে বলছে। আমি একটু বসি, এখন সাড়ে সাতটা বাজে, আমি আটটার দিকে স্নান করবো। বাবা এখন ততটাও গরম লাগছে না, হাওয়া দিচ্ছে দেখলাম ছাদে ভালোই জোরে জোরে হাওয়া দিচ্ছে, কিন্তু একটু পরে কি হবে সেটা ভগবানই জানে। ও বাবা, আজকে আবার আমার বাড়ি ফিরতে অনেকটা দেরি হবে, কারণ দুটো এক্সাম আছে, একটা বারোটা থেকে একটা, দুটো থেকে তিনটে, তো বাড়ি ফিরতে ফিরতে সাড়ে তিনটে পৌনে চারটে বেজেই যাবে।
এই যে মাছগুলো খাচ্ছে, খাওয়া দিয়েছি, সেইটার তো হয়ে গেছে খাওয়ার।
স্নান হয়ে গেছে।
মা
আর Doyel ডোরাকে নিয়ে একটু বেরাচ্ছে বাইরে, তার কারণ হচ্ছে জেঠিমাকে যে টোটো কাকুটা ছাড়ায়, তো তার সাথে একটু কথা বলতে যাচ্ছে। আজকে তো আমার এক্সাম আছে, আমি যে টোটোতে করে যাই সে কাকুকে ফোন করছি, কাকুর ফোন সকাল থেকে সুইচ অফ, তিন চারবার ফোন করলাম। তো এবার জেঠিমা যে টোটোতে করে যায়, জেঠিমাকে ছেড়ে দিয়ে আসে, তো তাকে ওইখানে মাঠে, আমাদের দুর্গাপূজার মাঠের ওইখানে সে আসবে। Doyel অ্যাকচুয়ালি কথা বলতে আছে যে সে আমাকে ছেড়ে দিয়ে আসতে পারবে কিনা, ল কলেজে তিনটের সময় ছুটি হয়, নিয়ে আসতে পারবে কিনা, তো ওই জন্যই যাচ্ছে। যাচ্ছে যখন ডোরাকেও নিয়ে যাচ্ছে, ও তো বাইরে বেড়ানোর জন্য দুপা বাড়িয়ে থাকে অলরেডি। কই গেলি? টাটা টাটা টাটা, এসে খেতে দিব আমি।
এবার অনেক খিদে পেয়েছে, চলে যাচ্ছে, একদম রান্নাঘরে চলে যাবে। রিমু আছে রান্নাঘরে, ওই দেখছে না কি রে
খাবি? খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে দুই পাউরুটি খেলো, খাইয়ে দিলাম।
দেখি।
কেন বলো তো? কারণ কেউ বাড়িতে থাকবো না, জেঠুও তো সেই বাগানে কাজ করছে, দোয়েলও ডিউটি যাবে, আমিও কলেজ যাব।
এ বাবা পেট টাইট হয়ে গেছে।
এবার ও দুপুরবেলা লাফাতে থাকে, অন্যান্য দিন সকালে না খেলে আমি ওকে জোর করি না, কারণ আমি বাড়িতে থাকি, ওর দুপুরে খিদে পেলে সাড়ে বারোটা বারোটার দিকে আমি খেতে দিয়ে দিই। কিন্তু আজকে কেউ থাকবো না বাড়িতে, তো সেই কারণে ওর পেটটা ভরা থাকা দরকার, যাতে খিদেটা না পায়। এবার Doyel যখন আসবে ফিরবে ডিউটি থেকে, তখন ও খাবার দেবে। এই যে এই ব্যক্তি এখানে খেয়ে দিয়ে জিভ ঝুলিয়ে বসে আছে। কিরে সেরকম হলে রুমের ভেতর রেখে এসি চালিয়ে দিয়ে টাইমার দিয়ে যাবো। সাড়ে নটা বাজতে যায়, Doyel গাছে জল দিয়ে ডিউটি বেরোবে, আমি খেয়ে নিই, কারণ যে টোটোটাকে বলেছে না তার অন্য জায়গায় ভাড়া ধরা আছে বলে সে আজকে একটু তাড়াতাড়ি আসবে। আর মানে আমি এমনিতে কটা বেরোবো ভেবেছিলাম, ওরকম পৌনে এগারোটার দিকে বেরোবো ভেবেছিলাম, বাট এই টোটোটা সাড়ে দশটায় আসবে। ঠিক আছে, আগে চলে যাবো না হয় কি আছে। আমি খেয়ে নিই, ভাত বেড়ে নিই, তরকারি দাঁড়াও দেখি, তরকারি বের করে গরম করে নিই ঝট করে। এটা কিছু একটা বড়া ভাজা।
গেছি কুইক কুইক দেখে নি, কারণ সাড়ে দশটার মধ্যে বাড়িতে ঢুকতে হবে। রিমু আবার এক্সাম দিতে হবে না, ওই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছি আজকে।
পাঁচ বাজে, আমি রেডি হয়ে গেলাম, কারণ সাড়ে দশটার সময় আসবে, তো একটু রেডি হয়ে বসি। আর ডোরা হচ্ছে খাটের ওই সাইডটা ঘুমাচ্ছে, এসি চালানো আছে, আমি টাইমার দিয়ে দেবো, এক ঘন্টা চলবে, তারপর বন্ধ হয়ে যাবে, ঘুমাক। ওই জন্য ওকে আমি সকালে জোর করে খাওয়ালাম। অন্যান্য দিন আমি খাওয়াই না, কারণ বাড়িতেই থাকি, জানি দুপুরবেলা খিদে পেলে খেতে দিয়ে দেবো, বাট আজকে দোয়েলেরও আসতে মেবি দেরি হবে, ওই জন্য বলে গেল, তো ওই জন্য খেয়ে নিয়েছে, দুটো পাউরুটি খেয়েছে, পেট ভার হয়ে গেছে দেখে নিয়েছি, ও এখন টানা ঘুম দেবে, নিশ্চিন্ত। এখন বসছিলাম এতক্ষণ, বাইরে যাবো এবার, একটু বাইরেটা বেরিয়ে বসি, নাহলে ডাইরেক্ট এসি থেকে বেরিয়ে রোদে চলে গেলে প্রবলেম হয়ে যাবে। বাইরেটা কি বিভৎস গরম, বাপরে বাপ, আরও যত বেলা বাড়বে আরও গরম অবভিয়াসলি বাড়বে। উফ, জানি না। আজকে এই দিক দিয়ে বেরোবো, কারণ আজকে হাঁসপুকুরে তো যাবো না, টোটো টোটো আজকে দুর্গা মাঠের ওইখানটায় আসবে। বাবা বাইরে কি রোদ, বাপরে, এসি চলছে আর এখানে জল।
খাবারটা খাইয়ে দিয়ে আমি এবার স্নান করতে যাব। রিমু তো তিনটের সময় চলে আসবে, ততক্ষণ খায় নাকি, রিমুর হাতে ছাড়া তো খায় না। এবার এবারে কী হয় কি জানি। ধরে খাবারটা মাখাচ্ছি, দই আর ভাত আজকে, মানে এই গরমের টাইমে তো শুধুমাত্র দই ভাতই হয়। এই ভালো করে মাখিয়ে দিই, চলো। দই ভাতটা খেতে এত ভালোবাসে বাচ্চাটা, কেন কি জানে। ওই দেখো করে চলে এসেছি। আরে বাপরে, কোকিল কি ডাকছে এখন বাইরেটায় হঠাৎ করে। এই আমাদের সামনের বাইরের গাছেই ডাকছে কোকিলটা। খাওয়া দাওয়া করে নি, কি কি আছে দেখি। ঢেঁড়স আলু চুনা মাছ দিয়ে তরকারি করেছে মা সকালে। এটা হচ্ছে চিংড়ি মাছ ঝিঙ্গা আলু দিয়ে ঝোল, আলু উচ্ছের ভাজা, এটা জানি না কিসের বড়া। আর আমার ওখানে বয়েল চিকেনটা আছে এখানে, এই বয়েল চিকেন।
খেয়ে নেবো, বাবাকে ডাকি, খেয়ে নেবো।
বাজে, আমি এই টোটো থেকে নামলাম। মাঝখানে আর কোনো ভিডিও আমি বানাইনি, তার কারণ ফর্ম ফিল আপ ছিল আজকে আমাদের, তো অনেক ঝামেলা হচ্ছে কলেজে, অনেকের অ্যাটেন্ডেন্স হয়নি, তাই ফর্ম ফিল আপ হচ্ছে না, তো অনেক ভিড় ভাট্টা এই ওই সেই কথা বলতে বলতে আর আমার ভিডিও বানানো হয়নি। তারপর এক্সাম ছিল ওই জন্যে। যাই হোক, হেঁটে হেঁটে যাচ্ছি এখন। কি গরম, বাপরে বাপ, মাথা ধরে গেছে। নিচে গেটটায়, কালো গেটটায় লাগানো ছিল, সেই কারণে আমি ট্যাঙ্কির ওপর দিয়ে গ্রিলটা সরিয়ে ঢুকছি। এই কালো গেটটা লাগানো।
হ্যাঁ
বাড়িতে এসে ফ্রেশ হয়েছি, এবার দেখি কি খাওয়া দাওয়া করা যায়। ঠিক খিদেও পাচ্ছে। বাজতে যায় বাজতে চায় না, সাড়ে সাতটা বেজে পেরিয়েও গেছে।
এদিকে হাত দে, এদিকে হাত দে।
আমি উঠেছি অনেকক্ষণই, কিন্তু পড়তে না সামাও ইচ্ছে করছে না, কারণ মাথার এই বাঁ দিকটা আবার ব্যথা ব্যথা করছে গরমের জন্যই।
কি আছে বলতে ভেতরে?
আমি জানি আজকে যেভাবে গরমটা ছিল, প্লাস ক্লাসরুমে আমাদের ফ্যানও ঠিকঠাক কাজ করছিল না, আর বেকার কিছু বলে লাভ নেই। যাই হোক, তো এখন পড়ি একটু, কিছু করার নেই।
জিমে যাচ্ছি না, কিছু বাজার টাজার আছে করে নি। চুল কাটা আর বাজার টাজার করে নিয়েছি, চিকেন নিলাম আর এবার বাড়ি ড্রেস ছাড়তে পারিনি, চিকেনটাকে ভালো করে কেটে ম্যারিনেট করে দিয়ে এলাম, কারণ আজকে গ্রিল করব। দেখি গ্রিল করব, আমার সেইটা পড়েই আছে, কাঠ কয়লা দেখতে হবে, তারপরে গ্রিল করবো। তন্দুরি চিকেন হচ্ছে, কি কেস দেখি ভালো করে তো করছি। আরে বাবা, ওহো মজ কর দি বেটে। এই দেখো গন্ধটা কেমন আসছে রিমু, কিধর গিয়া? এই গন্ধটা কেমন উঠছে,
হ্যাঁ হ্যাঁ, দরজা খুলতেই গন্ধ। আমি আর একটু বেশিক্ষণ দরজা খুলে রাখলে ডোরা ছুটে চলে আসতো।
এই রে, এই দেখো, দেখেছ? আহ, ঘ্রাণেন অর্ধ ভোজনং।
যেদিন বেশি খিদে পাবে সেদিন তোমার এসব আইটেম বানানোর মন চাইবে।
হ্যাঁ আচ্ছা হোক না, খাও একটু দাঁড়িয়ে যাও।
আমার প্রচুর খিদে পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে,
সবুরে মেয়াও ফলে না, ঘ্রাণেন অর্ধ ভোজনং।
তোমার মুন্ডু। বাজে ফাইনালি রান্না বান্না কমপ্লিট হয়েছে। দোয়েলের রান্না বান্না, জেঠিমা রান্না বান্না অনেক আগেই হয়ে গেছিলো, তারা খেয়ে দিয়ে শুয়েও পড়েছে। এবারে আমরা খাওয়া দাওয়া করবো। এই যে তন্দুরি করার চেষ্টা করেছে, ঘরোয়া তন্দুরি। আর এখানে ভাত নিয়ে নিয়েছি, পটল আলুর তরকারি, আর এটা পুঁই ডাঁটা দিয়ে চুনা মাছ দিয়ে ঝাল। এগুলো কালকের জন্যও থেকে যাবে তরকারি। অ্যাকচুয়ালি সকালে উঠে রান্না করার সময় হয় না, সব সময় সুযোগ হয় না।
হুম, let's go.
তো আমরা আবার খাওয়া দাওয়া করে নিই। প্রচণ্ড ঘুম পাচ্ছে আর মাথা ব্যথা করছিলো, আমি একটা মেডিসিন খেয়েছি, নয়তো আমি খেতে পারতাম না রাতের বেলা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night.